বন্ধুরা, আমরা ছাদ বাগানে লেবু গাছ করতে গিয়ে যখনই গাছে নতুন ব্রাঞ্চ বেরোয় তখনই কিন্তু পাতাগুলো এরকম হয়ে যায়। এই সমস্যায় আমরা কিন্তু সবাই মানে কম বেশি ভুগছি এবং কীটনাশক ব্যবহার করেও কিন্তু এটা আমাদের প্রতিকার হচ্ছে না। যার জন্য আমি একটা ঘরোয়া টিপস ব্যবহার করেছি, সেটা খুব ভালো কাজ দিয়েছে, তাই ভাবলাম আপনাদের সামনে তুলে ধরি। এবং কতটা পরিমাণ দেব, কি কি দেব এবং আমাদের রান্নাঘরের যে সমস্ত জিনিস আছে সেই সমস্ত জিনিস দিয়েই কিন্তু হয়ে যাবে, আলাদা করে বাইরে থেকে আর কিছু আনতে হবে না। যখনই আমাদের এই কচি পাতাগুলো বা নতুন ব্রাঞ্চ ছাড়ে তখনই কিন্তু পাতাগুলোতে এরকম অ্যাটাক হয়। এটা কিন্তু আমি একবার ব্যবহার করেছি, দ্বিতীয়বার ব্যবহার করব কিভাবে সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব।
নমস্কার বন্ধুরা, আমি SUJATA CHATTERJEE LIFE ছাদ বাগানে চলে এসেছি। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে প্রথমেই দেখালাম যে এই লেবু গাছের যে সমস্যাগুলো আমাদের তৈরি হয়েছে, আমরা কিন্তু রান্নাঘরের জিনিস দিয়ে এটাকে কিন্তু এটা থেকে প্রতিকার পেতে পারি এবং আমাদের রান্নাঘরে জিনিসগুলো থাকে, আমাদের রান্নাঘরের কাজে লাগে। প্রথমে যেটা করব সেটা কি করব, আর এই দেখুন আমি নিয়ে নিয়েছি এই যে এটা তৈরি করব, স্প্রেটা যে তৈরি করব, কিভাবে তৈরি করছি কাছ থেকে একটুখানি আপনাদের প্রথমে দেখিয়ে দিই, তারপরে আমরা কতটা কি নেব সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো এবং কি কি নিচ্ছি চলুন কাছ থেকে দেখাই।
বন্ধুরা, প্রথমেই যেটা করব সেটা বলার আগে আপনাদেরকে বলি, আমার এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, প্রথমেই যেটা আমরা লেবু গাছগুলো করব, যে আক্রান্ত পাতাগুলো হয়েছে, আমরা কিন্তু গাছের গোড়াটা টবেই থাকুক বা ড্রামেই থাকুক একটা পলিথিন দিয়ে মাটিটাকে একটুখানি আড়াল করে দেব। দিয়ে আমরা কিন্তু যে কোনো ডিটারজেন্ট আমরা দিয়ে ভালো করে রগড়ে রগড়ে পাতাগুলোকে কিন্তু ওয়াশ করে দেব। এটা কিন্তু করতেই হবে। তারপর কিন্তু আমরা ভালো জল দিয়ে আর ধোবো না, ওটাকে রেখে দেবো। যখন এবারে শুকিয়ে যাবে, এই দেখুন এই পাতাগুলোতে কিন্তু ভীষণভাবে আক্রান্ত হয়েছিল, আমি কিন্তু একবার ইউজ করেছি, দেওয়ার পর দেখলাম খুব ভালো রেজাল্ট। আজকে কিন্তু দ্বিতীয়বার দেব, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে কি করছি বা কি করব, আপনারা দেখতে থাকুন, তাহলে কিন্তু জানতে পারবেন। আর একটা কি বলুন তো, পুরনো পাতাতে কিন্তু ওরা খুব একটা অ্যাটাক করে না, যখনই নতুন ব্রাঞ্চ বেরোয় তখনই কিন্তু পাতাগুলোতে এই ধরনের আক্রান্ত হয়। যার জন্যই আমরা যদি প্রথমেই যখন পাতা আমরা দেখতে পাই যে ব্রাঞ্চ বেরোচ্ছে, তখনই কিন্তু যদি আমরা এই যেটা আমি বলবো সেটা যদি করে দিতে পারি, তাহলে কিন্তু সমস্যা থেকে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারবো। তাহলে আমাদের গাছগুলো বেশ সুন্দর থাকবে। আর গাছগুলোতে কি হয়, পাতাগুলো ওরকম হয়ে গেলে না গাছের বৃদ্ধিও কমে যায়, কারণ হচ্ছে আমাদের পাতাতেই ক্লোরোফিল তৈরি হয়, সেটাই যদি না করতে পারে মানে গাছ, তাহলে আমাদের তো গাছ তো আস্তে আস্তে খারাপের দিকে যায়, সেটা আমরা সবাই জেনে গেছি যারা বাগান করছি। যার জন্য আমাদের গাছের পাতা যদি ভালো থাকে তাহলে কিন্তু গাছও কিন্তু অনেকটা ভালো থাকে। আর এই দেখুন, এগুলো কিন্তু আমি একবার ব্যবহার করে দিয়েছি, যখনই মানে ব্রাঞ্চ বেরোতে আরম্ভ করেছিল তখন দিয়ে দিয়েছিলাম, কিন্তু এক সপ্তাহ হয়ে গেল তাতে কিন্তু দেখলাম দেখুন মানে খুব সুন্দর আছে, পাতাগুলোতে কিন্তু আর অ্যাটাক হয়নি।
খুব সুন্দর, আপনারা আমি যেটা বলছি একবার অন্তত ট্রাই করে দেখুন। আর এখানে দেখুন বন্ধুরা, একটা জবা পাতার মধ্যে, কারণ শুধু রাখলে আপনারা বুঝতে পারবেন না কত ছোট পোকাটা। দেখুন পোকাটা কিন্তু মারা গেছে, মানে কত ধরনের যে পোকা। আর আমার চারিপাশে বন্ধুরা কি বলবো, চারিদিকে কিন্তু বন জঙ্গল আছে, সেখানে গিয়ে কিন্তু কিচ্ছু করবে না, যত আমাদের চাঁদ বাগানে উৎপাত। এবারে চলুন দেখুন এখানে নিয়ে নিয়েছি, এটা দেখুন আমি অ্যালোভেরার ডালকে চটকে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি হলুদ, নিয়ে নিয়েছি পাঁচ গ্রাম মতো হলুদ নিয়ে নিয়েছি। আর বন্ধুরা এই অ্যালোভেরা যে দিতে হবে তার কোনো মানে নেই, আপনাদের কাছে যদি স্টিকার থাকে যাতে আঠার মতো পাতায় লেগে থাকে সেটার জন্যই অ্যালোভেরাটা দিয়েছি বন্ধুরা। আর এখানে হচ্ছে পাঁচ গ্রাম মতো হলুদ নিয়েছি, আর আমি কিন্তু দু গ্রাম মতো এক লিটার জলের মধ্যে এখানে আমি বেকিং সোডা নেব। এই তিনটে জিনিস নেব। আগে থেকেই কিন্তু আমি জল নিয়ে নিয়েছি বন্ধুরা। এবারে যেটা করব সেটাকে কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে, না হলে এরকম সুতির কাপড় দিয়ে ভালো করে ছেঁকে নেবেন যাতে আঠার মতো পাতায় লেগে থাকে, সেটা কিন্তু আমাদের করতে হবে। এবারে দেখুন বন্ধুরা, হলুদটা কিন্তু সরাসরি কেউ দেবেন না, আমি এটার মধ্যেই কিন্তু ভালো করে দেখুন হলুদটা দিয়ে আমি ছেঁকে নেব। তার কারণ হচ্ছে হলুদের নিচেতেও দেখুন দানা দানা থাকে, যেটা স্প্রেয়ারে আটকে গিয়ে সেটা কিন্তু সমস্যার সৃষ্টি করে। এই দেখুন অনেক কিছু জিনিস আছে না যে আমরা কিন্তু খুব সহজেই সমাধান করতে পারি, না জানার কারণে হয় না। আমার হঠাৎ করে একদিন ভাবলাম দেখে তো এটা করে যে কোনো উপকারে আসে কিনা, কিন্তু সত্যি বন্ধুরা খুব উপকারে এসেছে। এরপরে ধরুন আমরা এটা যে ব্যবহার করলাম, আমরা যে কীটনাশকগুলো ব্যবহার করি, ধরুন এটা যে একবার ব্যবহার করলাম হয়ে গেল তা কিন্তু নয় বন্ধুরা, মাঝের মধ্যে কিন্তু এটা দিয়ে করতে হবে না, বারবার সার্ফের জল দিয়ে ধুতে হবে না। আমি যে মানে এখন যে স্প্রেটা দেখাচ্ছি এই স্প্রেটা কিন্তু আপনাদের মাঝের মধ্যেই করে দিতে হবে। একবার করে দিলাম ভাবলাম যে হয়ে গেল, সেটা কিন্তু হবে না। মানে সেটা কীটনাশকের ক্ষেত্রেও তাই আর ঘরোয়া রেমেডিতেও তাই, এটা কিন্তু আমাদের বারবার দিতে হবে। এবার ধরুন আমরা এটা দিলাম, তারপরেতে আবার ধরুন আমরা যে ওষুধগুলো ব্যবহার করি একটা দিলাম, তো এইভাবে যদি অল্টারনেটভাবে করতে পারি বন্ধুরা, গাছের পাতাগুলো কিন্তু ঠিক থাকবে। আমার আমি এর পরবর্তীতে যে এই যে মানে রিকভারি হয়েছে এটা স্প্রে করার পর সেটা তো দেখালাম, পুরোপুরি রিকভারি হলে আপনাদেরকে আমি কিন্তু শর্ট ভিডিও করে হোক বা লং ভিডিও করে আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। দুর্দান্ত কাজ, আপনারা এটা করতে পারেন। এবং লেবু মানে লেবু গাছ বলছি, লঙ্কা গাছের পাতা যে কুঁকড়ে যাচ্ছে সেটাও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। বন্ধুরা দেখুন এই যে হলুদ আমি এর মধ্যে দিলাম, হলুদের কিন্তু প্রচুর কাজ, যেমন ফাঙ্গিসাইডের কাজ করে তেমনি কিন্তু পিঁপড়ে তাড়াতেও কিন্তু সাহায্য করে কিন্তু হলুদ। আমরা কিন্তু মাঝের মধ্যে যদি হলুদ ব্যবহার করতে পারি সেটা কিন্তু আমাদের ছাদ বাগানের জন্য ভীষণ ভালো হয়, কারণ ছাদ বাগানেতে ভীষণ পিঁপড়ের উৎপাত হয়।
পিঁপড়েগুলো ঠান্ডা খোঁজে, টবের নিচে বলুন গাছের গোড়াতে বলুন ভীষণ কিন্তু উৎপাত করে। আমরা কিন্তু এমনি হলুদ গুলেও কিন্তু গাছের গোড়ায় দিতে পারি, কোনো ক্ষতি হয় না। আর এই দেখুন প্রত্যেকটা গাছের মাথায় আমি দিয়ে দিয়েছি। আর যেগুলো বন্ধুরা বলি আক্রান্ত হয়ে গেছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু ওই পাতাগুলো ঠিক হবে না, ওই পাতাগুলোকে কেটে ফেলে দিতে পারেন। যখন নতুন ব্রাঞ্চ আসবে সেগুলো কিন্তু ভালো হবে। তাহলে বন্ধুরা বোঝাতে পারলাম, যখনই নতুন গাছ থেকে কচি পাতা বেরোবে তখনই কিন্তু আমাদের প্রোটেকশানটা নিতে হবে। সেটা ঘরোয়া রেমেডি হোক বা রাসায়নিক হোক বা জৈব ওষুধই হোক, আমাদের কিন্তু স্প্রে করতে হবে। আমি গাছটা দেখাচ্ছি, একটা গাছে প্রচুর ব্রাঞ্চ এসেছে, ওই মুহূর্ত থেকে কিন্তু আমাদের প্রোটেকশানটা নিতে হবে। এই ঘরোয়া রেমেডিটাও করতে পারেন, বারবার করবেন, তাহলে কোনো সমস্যা হবে না, তাহলে পাতাগুলো ভালো থাকবে। বা যদি রাসায়নিক বা জৈব যেটাই করেন সেই ওষুধ কিন্তু প্রয়োগ করতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু লেবু গাছের পাতাগুলো ঠিক থাকবে এবং ভালো থাকবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি কিছু জানা থাকেন কমেন্ট বক্সে লিখবেন, আমি আমার যথাসাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। আর প্রত্যেকে কিন্তু গাছ লাগান বন্ধুরা। কিভাবে আবার দেখছেন দুদিন বৃষ্টি হচ্ছে, এমনভাবে গরমটা দিচ্ছে যে সহ্য করা যাচ্ছে না। আর নিজেদের গাছগুলোকে নিজেদের মতো করে কিন্তু বন্ধুরা একটু ভালো রাখতে হবে। আর সেই ভালো রাখছি, যেটা রেজাল্ট পাচ্ছি সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।